জাতীয় সাব জুনিয়র অনূর্ধ্ব 15 দাবা প্রতিযোগিতায় মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হয়ে রাজ্যের নাম উজ্জ্বল করল আরশিয়া দাস। তাই বুধবার আরশিয়া দাসের বাসভবনে গিয়ে আরশিয়াকে শুভেচ্ছা জানান প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। আরশিয়া দাসকে সংবর্ধনা জানানোর পর প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জানান, সম্প্রতি জাতীয় সাব জুনিয়র অনূর্ধ্ব 15 দাবা প্রতিযোগিতায় মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে সে। পাশাপাশি সে আগামী দিনে আন্তর্জাতিক স্তরের দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ অর্জন করেছে।
এটা জুনিয়র চ্যাম্পিয়নশিপে ও চ্যাম্পিয়ন হয়েছে, গার্লস জুনিয়র। তো এটাতে হওয়াতে প্রতিনিয়ত মানে কন্টিনিউ সে বিভিন্ন কম্পিটিশানে ও খেলছে এবং রাজ্যকে গৌরবান্বিত করছে। পাশাপাশি এই চ্যাম্পিয়ন হওয়ার পরে ওর জন্য একটা ভালো রাস্তা খুলে দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.